কিডনি নষ্ট, একটা হার্টের ফোঁটা।
হ্যাঁ।
এখন অনেক টাকা খরচা করলাম।
ও।
এখন আমি পারছি না। যদি পারেন তো তোমরা কিছু সাহায্য করেন।
পেট ব্যথা করে আর হাঁটি তখন শ্বাসকষ্ট হয়।
আপনি যদি সাহায্য না করতে পারেন তো আপনারও কর্তব্য দায়িত্ব হচ্ছে যে ভিডিওটি শেয়ার করবেন। মেয়েটার কিন্তু মা নেই। আজকে আমি এসেছি মোথাবাড়ি থানার অন্তর্গত বাবলা নতুন বাস্তি বলছে এটা, এখানে এসেছি। এই মেয়েটা যে দেখতে পাচ্ছেন, এই মেয়েটার সমস্যা হয়েছে, তার জন্য মেয়েটার বাবা আমাকে এখানে ডেকেছে, আবেদন রেখেছে, তার জন্য এসেছি। তো মেয়ের বাবার মুখ থেকে আমরা শুনছি।
আমার মেয়ের কিডনি একটা মানে ফেল আছে আর হার্টের সমস্যা। তো আমি খরচ করেছি অনেক, কিন্তু আবার যাওয়ার ডেট আছে। তো আপনাদের পাঁচজনের কাছে বলছি আমি কি আমাকে কিছু সহযোগিতা করুক, যাতে আমি মানে মেয়েটাকে মানে নিয়ে যেতে পারি।
মানে এর আগে দেখিয়েছেন, এখন আপনি দেখাবেন, তো আপনার কোনো সামর্থ্য নেই, এখন টাকা পয়সা কিছু নেই, তার জন্য আমাদের ডেকেছে। আপনি মেয়ের দাদি?
হ্যাঁ, আমি আমার পতির সমস্যা মানে কিডনি নষ্ট, একটা হার্টের ফোঁটা।
হ্যাঁ।
এখন অনেক টাকা খরচা করলাম।
ও।
এখন আমি পারছি না। যদি পারেন তো তোমরা কিছু সাহায্য করেন। 10 ভাতিজাকে 10 বাবাকে আমি বলছি।
ও।
এটা
দেখতেই পাচ্ছেন যে কথা বলছে, তো কথা বলতে বলতে এর জন্য কিন্তু ওনার যে ভিতর থেকে কান্না চলে আসছে। আমরা যা পারছি এই বাচ্চার হাতে তুলে দিচ্ছি, আপনারা অবশ্যই সাহায্য করবেন। তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সাহায্য করলাম, সবাই যাতে সাহায্য করে তো অবশ্যই সুস্থ হয়ে উঠবে। আরও যদি কোথাও নিয়ে যেতে হয় আমরা সাহায্য করব, চেষ্টা করব পাশে থাকার। আপনাদের সবার কাছে আবেদন রাখছে যাতে এনাদের সাহায্য করা হয়। এনাদের স্ক্যানার, ফোনপে নম্বর যা লাগবে আমি দিয়ে দেব। আর মেয়েটার বয়স কত হবে?
10 বছর।
10 বছর বয়স হবে। স্কুল যাচ্ছে?
হ্যাঁ, স্কুল যাচ্ছে।
ও, কি কি সমস্যা হচ্ছে?
পেট ব্যথা করে আর হাঁটি তখন শ্বাসকষ্ট হয়।
ও, পেট ব্যথা করছে আর হাঁটছো তখন শ্বাসকষ্ট হচ্ছে। ঠিক মতো হাঁটতে পারছো?
না।
পারো না? এত কষ্ট হচ্ছে, হাঁটতে ঠিক মতো পারে না, বেশি হাঁটলে পেটে লাগছে, শ্বাসকষ্ট হচ্ছে, যেহেতু হার্ট ফুটা আছে আর কিডনি একটা ফেল আছে। তো আপনাদের কাছে এর পরিবারের পক্ষ থেকে আবেদন রাখলো, আর আমিও আপনাদের কাছে আবেদন রাখছি যে এই ধরনের ঘটনা অনেক আপনারা দেখেছেন, সাহায্য করেছেন, এটাও একটা কিন্তু খুব দুঃখজনক ব্যাপার। আপনাদের কাছে আবেদন রাখছি, আপনারা বেশি বেশি করে সাহায্য করবেন এই মেয়েটাকে, যাতে আমরা সুস্থ করে তুলতে পারি, স্বাভাবিক করতে পারি। এর যত রকম সহযোগিতা করতে হয় আমরা করব। আর আপনাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে আপনারা যা পারেন, আপনারা এই ভিডিওতে স্ক্রিনে দেওয়া ফোনপে স্ক্যানারে আপনারা টাকা মারবেন, আমরা সবকিছু দিয়ে দেব।
আর যদি কেউ সরাসরি আসতে চান তাহলে এটা হচ্ছে মোথাবাড়ি থানার অন্তর্গত। তো এই গ্রামের নাম হচ্ছে বাবলা লয়াবস্তি। আপনারা যতটুকু সাহায্য করতে পারেন অবশ্যই করবেন। আপনি যদি সাহায্য না করতে পারেন তো আপনারও কর্তব্য দায়িত্ব হচ্ছে যে ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যজনের কাছে পৌঁছে দেবেন। আপনি যদি 1 টাকাও না দিতে পারেন, শেয়ার যদি করেন, এমন কাউরির চোখে পড়বে যে অবশ্যই সে কিন্তু সাহায্য করবে। তো আপনাদের যেমন আমরা ভিডিও করে এগুলো তুলে ধরছি আপনাদের সামনে, যে এত বড় একটা যে সমস্যা এনারা আছে, বাড়ি ঘর সবকিছুই কিন্তু এনাদের ধরেন বিক্রি করে দিয়েছে। মেয়েটার কিন্তু মা নেই, মা নেই, এত কষ্টের মধ্যে এনার মেয়ের দাদি কিন্তু সম্পূর্ণ দেখাশোনা করছে। তো আপনাদের আমরা আরো বেশি অনুরোধ করব যে আপনারা বেশি বেশি করে সাহায্য করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু এই মেয়েটির জীবন বাঁচতে পারে। এই মেয়েটাকে বাঁচানোর দায়িত্ব আমাদের, আমাদের যারা আমরা মানুষ, মানুষ কিন্তু মানুষের পাশে দাঁড়ায়। তো আপনাদের সবারই দায়িত্ব, আমরা যেরকম এখানে ভিডিও করছি, এই ভিডিওর মাধ্যমে যতগুলো আপনারা হয়তো ভিডিওটা শেয়ার করবেন, যতগুলো সাহায্য পাবে এই মেয়েটির জীবন কিন্তু রক্ষা হবে। তো আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টে বলবেন যে কোথায় নিয়ে গেলে বেশি ভালো হবে। তো আপনারা এটাও আপনাদের কাছে আবেদন রাখছি। আর এখানে তো সম্পূর্ণ বললাম, বিস্তারিত আপনারা শুনলেন। কেউ যদি সরাসরি সাহায্য করতে চান, আমি অ্যাড্রেসটা এর আগেই বলে দিয়েছি, অবশ্যই আসবেন, সরাসরি সাহায্য করতে পারেন। আর ভিডিওর মাধ্যমে সাহায্য করলে অবশ্যই স্ক্যান দেওয়া থাকবে, তো ফোনপেতে স্ক্যানে আপনারা মারতে পারেন। আপনাদের বারবার করে একটাই অনুরোধ করছি, আপনি যদি 1 টাকাও না দিতে পারেন অবশ্যই শেয়ার করবেন। এমন কেউ পৃথিবীতে আছে, এমন কাউরির কাছে হয়তো ভিডিওটা পৌঁছে যাবে যে সে হয়তো অনেক টাকা মারতে পারবে। আমি এর আগে অনেক ভিডিও করেছি, 10 লাখ 11 লাখ লোক আপনারা দেখেছেন। আজকেও আশা রাখবো যে এই ভিডিওটা আপনারা অনেক অনেক লক্ষ লক্ষ লোক দেখবেন এবং কেউ না কেউ অবশ্যই সাহায্য করবে।